আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম আপনাদের প্রিয় চ্যানেল ভিসা ইনসাইটস বাংলাতে। আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে আসছি ডেনমার্কে পড়াশোনা করার একদম সম্পূর্ণ গাইড। যারা ইউরোপে ভালো মানের শিক্ষা নিতে চান, তাদের জন্য এই ভিডিওটা একদম পারফেক্ট। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। কেন ডেনমার্কে পড়বেন? ডেনমার্ক ইউরোপের অন্যতম নিরাপদ, শান্তিপ্রিয় এবং অত্যন্ত উন্নত দেশগুলোর মধ্যে একটি। এখানে পাবেন বিশ্বমানের উচ্চশিক্ষা এবং গবেষণাভিত্তিক ইউনিভার্সিটি, যেখানে অনেক মাস্টার্স এবং ব্যাচেলার কোর্স ইংরেজি ভাষায় পড়ানো হয়। ডেনমার্ক ইইউ এবং সেনজেন ভিসা জোনের অংশ হওয়ায় স্টুডেন্ট হিসেবে আপনি ইউরোপের অন্য দেশে ঘুরতে পারবেন খুব সহজেই। আর সবচেয়ে বড় সুবিধা হল, আপনি পার্ট টাইম কাজ করতে পারবেন, যা পড়াশোনার পাশাপাশি নিজের খরচ মেটাতে সাহায্য করবে। কোন কোন পর্যায়ে পড়া যায়? ডেনমার্কে পড়াশোনা করতে পারেন দুই পর্যায়ে: ব্যাচেলার ডিগ্রি, যা 3 বছর, মাস্টার্স ডিগ্রি, যা 1.5 থেকে 2 বছর। আবেদন প্রক্রিয়া। আবেদন করতে হয় সরাসরি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে। অনেক ইউনিভার্সিটি অ্যাপ্লাই পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন গ্রহণ করে। আবেদন ফি প্রায় 100 ইউরো বা সমপরিমাণ। আবেদন করার সময়সীমা: ফল ইনটেক আগস্ট বা সেপ্টেম্বর, 1 মার্চ। স্প্রিং ইনটেক জানুয়ারি, 1 সেপ্টেম্বর। অতএব সময় মতো আবেদন করার চেষ্টা করবেন। খরচ। টিউশন ফি সাধারণত নন ইইউ শিক্ষার্থীদের জন্য ব্যাচেলার 6,000 থেকে 16,000 ইউরো প্রতি বছর, মাস্টার্স 8,000 থেকে 18,000 ইউরো প্রতি বছর। অন্যান্য মাসিক খরচ: বাসস্থান 300 থেকে 600 ইউরো পার মান্থ, খাবার ও যাতায়াত 200 থেকে 300 ইউরো পার মান্থ, স্বাস্থ্য বিমা প্রায় 300 ইউরো প্রতি বছর। পার্ট টাইম কাজ ও থাকার সুবিধা। ডেনমার্কে স্টুডেন্টরা সপ্তাহে 20 ঘন্টা পর্যন্ত কাজ করতে পারেন। ছুটির সময় ফুল টাইম কাজ করার সুযোগও রয়েছে। ঘন্টায় আয় 12 থেকে 18 ইউরো। গ্র্যাজুয়েশনের পর 3 বছরের জব সার্চ ভিসা পাওয়া যায়, যা আপনাকে ডেনমার্কে চাকরি খুঁজে পেতে সাহায্য করবে। ভিসা প্রক্রিয়া বা রেসিডেন্স পারমিট। অ্যাডমিশন লেটার পেয়ে আপনার আবেদন করতে হবে ড্যানিশ ইমিগ্রেশন অফিসে। বিস্তারিত এখানে। ভিসার জন্য আবেদন করতে প্রয়োজনীয় ডকুমেন্টস। আপনার আবেদন প্রক্রিয়া সুষ্ঠুভাবে করতে হলে নিচের ডকুমেন্টসগুলো প্রস্তুত রাখা জরুরি। পাসপোর্ট কমপক্ষে 6 মাস ভ্যালিড, একাডেমিক ট্রান্সক্রিপ্ট ও সার্টিফিকেট, আইইএলটিএস বা টোফেল স্কোর, মোটিভেশন লেটার বা স্টেটমেন্ট অফ পারপাস, এক থেকে দুটি রেকমেন্ডেশন লেটার, সিভি ইউরোপিয়ান ফরম্যাটে, অ্যাডমিশন লেটার, ব্যাংক স্টেটমেন্ট, যাতে প্রমাণ থাকে আপনার বছরে 13,000 ইউরো খরচ চালানোর সামর্থ্য আছে, স্বাস্থ্য বীমা এবং বাসস্থানের প্রমাণ।
ভিসা ফি 255 ইউরো। ভিসা প্রসেসিং টাইম সাধারণত 2 থেকে 3 মাস নেয়, তাই আগে থেকেই প্রস্তুতি নেওয়া জরুরি। আশা করি এই ভিডিও থেকে ডেনমার্কে_পড়াশোনা সম্পর্কে আপনার সব প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি আরও কিছু জানতে চান, কমেন্টে লিখুন, আমি অবশ্যই সাহায্য করার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং Visa Insights Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যেন নতুন ভিডিওগুলো প্রথমে পেতে পারেন। আপনাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।